আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতি নয় দশমিক একের অনুশীলনীর নয় দশমিক একের দশ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি পরীক্ষায় এমসিকিউ কিংবা সৃজনশীলের ক নম্বরে আসে। তার আগে আমাদের যে কাজটি করতে হবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো দশ নম্বর অঙ্কের মধ্যে কি বলছে, এই tan A in into root over one minus sine square equal to sine A, tan A root over one minus sine square equal to sine A. আমাদেরকে সাইন এ বের করার কথা বলা হয়েছে। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে বের করতে পারবো। তো সবাই কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এই হচ্ছে দশ নম্বর, আমরা লিখবো L H S. L H S সমান হচ্ছে এই tan A into root over one minus sine square A, tan A into root over one minus sine square A, tan A into root over one minus sine square A. তো আমরা কী করব, এখানে টেন এ রয়েছে root over one minus sine square A, তো টেন এ টেনের জায়গায় বসে যাবে। এখানে root over one minus sine square A, তাহলে এটার কিন্তু একটা সূত্র রয়েছে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা জানি cos square A, one minus sine square equal to cos square, বলতে sine square plus cos square সমান ওয়ান। তাহলে আমরা যদি কস স্কোয়ার বের করতে যাই তাহলে সেটা হবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, যদি সাইন স্কোয়ার বের করতে যাই সেটা হবে ওয়ান মাইনাস কি কস স্কোয়ার। সবাই মনে রাখলে হবে। এখানে টেনে আছে, আমরা টেনে লিখব ইন্টু এই যে স্কোয়ার আছে আর এই রুট, রুটে আর স্কোয়ারে কী হয়ে যায়, কাটা যায় বা বাদ যায়। রুট আর স্কোয়ার যেখানে থাকবে এখানে রুট স্কোয়ারে কাটা যাবে। তাহলে এখানে কি রইল, কসে বাকি রইল। এখানে রুট স্কোয়ারে কাটা যাওয়ার কারণে কসে বাকি রয়েছে। তো কী করবো এখন, এই যে টেনে আছে এই টেনেকে আমরা বাংলে কী পাবো, আমরা আগের অঙ্কগুলোতে করেছি সাইনে বাই কসে, টেনেকে বাংলা আমরা পাবো সাইনে বাই কসে, আর এখানে আমরা এই কসে আছে কসে বসিয়ে দেব। তাহলে কি হবে, এখানে এই যে কসে আছে এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এই কসে কি হবে, কাটা যাবে। তাহলে কি বাকি থাকলো, এই সাইনে বাকি থাকলো। তাহলে আমাদেরকে বলছিল এই সাইনে বের করার জন্য, তাহলে আমরা কিন্তু সাইনে বের হয়ে গেছে এবং সেটাই হচ্ছে আর এইচ এস। অতএব L H S equal to R H S, এটা আমাদেরকে প্রমাণ করার কথা বলছে, তাহলে আমরা দিব প্রুভড। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।